নমস্কার বন্ধুরা, পম্পার ছোট্ট রান্নাঘর থেকে পম্পা বলছি। আজ আমি বানাবো পেঁয়াজি। ছেলের আবদারে মেঘলা ওয়েদারে বানাচ্ছি পেঁয়াজি। এটা তোমরা সন্ধ্যের টিফিনে, জলখাবারে বানিয়ে খেতে পারো। কিভাবে বানাই তোমরা দেখতে থাকো। এখানে আমি চারটে ছোট পেঁয়াজ নিয়েছি, জিরে জিরে করে কুচিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি।
কেন বড় পেঁয়াজ দিতে পারোনি?
এবার এখানে পরিমাণ মতো আমি নুন দিচ্ছি। নুন দিয়ে পেঁয়াজটাকে ভালো করে আমি একটু চটকে নেবো হাতে করে।
কেন মাখাতে পারবে না?
নুন দিয়ে চটকে নিলে পেঁয়াজ থেকে জল বেরোবে। এরপর আমি এখানে বেসন দেব।
ওই জলটা খাওয়া যাবে?
দিয়ে এখানে আমি বেসনটা গুলবো না, জলের পেঁয়াজের ওপর ছড়িয়ে দেব। 3 চামচ বেসন নিলাম, তারপরে লাগলে আবার আমি দেব। এটা ভালো করে আমি হাতে আঙুলের সাহায্যে চটকে নেব। আর একটু লাগবে বেসন, আমি এর মধ্যে আর একটু বেসন দেব। আমার এই দেখো, এটা আমি খুব চটকাইনি, ঠিক এইভাবে মেখে নিয়েছি। দিয়ে এবার এটা আমি কড়াইয়ে তেল দিয়ে ভাজবো, দিয়ে আবার দেখাচ্ছি। আমার ছেলেকে একটা ডিম নিয়েছি, ডিমটা এবার পেঁয়াজ আর বেসন দিয়ে যেটা এটা মেখে রেখেছি এটা মুড়ে দেবো, মুড়ে তেলে ভাজবো। এটা দেখো, ওকে একটা নতুন কিছু করে দিচ্ছি। বড় হয়ে গেছে তাও আবদারের শেষ নেই। দেখি আজকে কেমন করতে পারি এটা। ও পিঠে দিলাম, আবার এ পিঠে একটু দিয়ে দিচ্ছি। দিয়ে হাতে করে চটকা, এটা ডেলা পাকাবো, গোল করে পাকিয়ে নেব। ঠিক এইভাবে এটা হাতে করে চটকে আমি গোল করব। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার ঠিক এইভাবে ডেলা পাকাবো না, ঠিক আঙুলে করে তুলবো, তুলে আমি তেলের মধ্যে ছোট ছোট করে দিয়ে ভাজবো। কোনো ডেলা পাকাবো না, তাহলে এটা খেতে ডেলা পাকালে খেতে আর ভালো লাগবে না। এটা পুরো দোকানের যেমন পেঁয়াজি ঠিক সেইভাবে হবে। আমার একটা পিঠ ভাজা হয়ে গেছে, আমি উল্টে দিয়েছি। আমার দুটো পিঠই প্রায় ভাজা হয়ে এসছে। এবার আমি এটা তুলে নেব।
আর একটু হালকা করে ভেজে নেব আর একটা পিঠ, কোনো চাপ দেব না, ঠিক এইভাবে উল্টে পাল্টে ভেজে নেব। দেখো আমার সব ভাজা হয়ে গেছে। এবার এগুলো আমি তুলে নিচ্ছি। এবার প্রত্যেকটা এইভাবে আমি ভেজে নেব। এ দেখো এইভাবে ডিমটাকে আমি মুড়ে নিয়েছি, দিয়ে আস্তে করে আমি তেলে এটা ছেড়ে দিলাম। কিরম হয়েছে তারপরে আমি তোমাদের বলছি। ডিমের এক পিঠটা হয়ে গেছে ভাজা, অন্য পিঠটা উল্টে দিচ্ছি।
মুখে পাতলা করে আমি খেয়ে যাবে
দেখো হয়ে গেছে আমার দু পিঠটা।
আমি এইরকম আটা ই হয় একটু শক্ত হয়ে যাবে।
এবার আমি এটা তুলে নিচ্ছি।
যাদের আটাটা।
সব ভাজা হয়ে গেছে। এবার মুড়িতে ঘরে বানানো আম তেল দিয়ে মেখে এবার আমরা মুড়ি খাবো। এটা আমি ঘরে বানিয়েছি, তেলটা কমে গেছে। আর একটু তেল দিয়ে রোদ উঠলে তেল দেব, তেল দিয়ে ঠিক এইভাবে গুঁড়ো গুঁড়ো হয়েছে। সামনের বছর দেখাবো কিভাবে আমি বানাই। খুব সুন্দর সেন্ট হয়। এটা তেল দিয়ে রোদ্দুর না দিলে সেন্টটা হবে না। বৃষ্টি হচ্ছে বলে তেল দিইনি, এর মধ্যে তেল দিয়ে রোদে দেবো। এবার এটা এর মধ্যে চানাচুর দেবো। আর যে ডিমের টেবিল বানিয়ে দিয়েছি ছেলেকে, এই দিচ্ছি। এই আজকে টিফিন রেডি। এই পেঁয়াজি যদি তোমাদের ভালো লেগে থাকে কমেন্টে অবশ্যই জানাবে। আজকের মতো এখানেই শেষ করছি। নমস্কার।